বর্তমান সময়ে কোরআন মাজিদের সহি ও শুদ্ধ তেলাওয়াত নিশ্চিত করার লক্ষ্যে দ্বীনি তালিমি বোর্ড এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। বোর্ডের পক্ষ থেকে বিভিন্ন এলাকায় পরিচালিত হচ্ছে নিয়মিত সহি কোরআন পাঠের প্রশিক্ষণ, যার মূল লক্ষ্য হল শুদ্ধ উচ্চারণ, তাজবিদ মোতাবেক কোরআন তেলাওয়াত এবং সহিভাবে অর্থ উপলব্ধি। বিশেষজ্ঞ ওস্তাদদের মাধ্যমে ছাত্রদের শেখানো হচ্ছে হরফের মাখরাজ, সিফাত ও তাজবিদের নিয়মাবলী। এর ফলে ছাত্রদের মধ্যে কোরআনের প্রতি গভীর ভালোবাসা যেমন তৈরি হচ্ছে, তেমনি তারা কোরআন সহিভাবে পড়ার মাধ্যমে সওয়াবের অধিকারী হচ্ছে। বর্ধমান জেলা দ্বীনি তালিমি বোর্ডের উদ্যোগে ও বারিশালী জামিয়া দারুস সালাম মাদ্রাসার ব্যবস্থাপনায় এক বিশেষ তিন দিন ব্যাপী মুয়াল্লিম ট্রেনিং কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান জেলা জমিয়ত উলামায়ে হিন্দের সম্মানীয় সম্পাদক হজরত মাওলানা ইমতিয়াজ আলী সাহেব ও সভাপতি হজরত মাওলানা মোহাম্মদ আলী সাহেব এবং দ্বীনি তালিমি বোর্ডের সম্পাদক হাফেজ আনোয়ার সাহেব। এই প্রশিক্ষণ কর্মশালায় তিন দিনের জন্য বিশেষ ট্রেনিং দেন কারি মঈনুদ্দিন সাহেব, হাফেজ মোজাম্মেল হক সাহেব। উপস্থিত ছিলেন খণ্ডঘোষ ইমাম সম্পাদক মোল্লা সদরুল আলম এবং মাদ্রাসার মোহাতামিম হাফেজ ওয়াজেদ সাহেব। প্রশিক্ষণ শেষে প্রায় তিরিশ জন অংশগ্রহণকারী মুয়াল্লিমদের হাতে বর্ধমান জেলা দ্বীনি তালিমি বোর্ডের পক্ষ থেকে শংসাপত্র অর্থাৎ সার্টিফিকেট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানের সূচনা হয় কেরাত পাঠের মাধ্যমে এবং সভার শেষে দোয়ার মাধ্যমে সমাপ্তি ঘোষণা করা হয়। অনুষ্ঠান চলাকালীন ছোট ছোট ছাত্রদের কোরআন তেলাওয়াত উপস্থিত সকলকে মুগ্ধ করে।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
এলাকা এলাকা সব গায়ে গায়ে সব শেষ।
লাইট দিয়ে লাইন দিয়ে লাইন সার্টিফিকেটটাকে এরকম হাতে ধরবেন সবাই সামনে, যেন সার্টিফিকেটের ছবিটা সবারই আসে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كذبت قوم نوح المرسلين إذ قال لهم أخوهم نوح ألا تتقون إني لكم رسول أمين فاتقوا الله وأطيعون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب.
কিন্তু একটা জিনিস জেনে রেখে দেন, কোন জাতি এবং কোন জাতির সংস্কৃতিকে রাষ্ট্রীয় ক্ষমতায় দমন করে শেষ করা যায় না। কোন রাষ্ট্রীয় ক্ষমতা এবং রাষ্ট্রীয় মেসেঞ্জার, রাষ্ট্রীয় বুলডোজার, রাষ্ট্রীয় যত রকমের মানে অ্যাডমিনিস্ট্রেশন ব্যবহার করুক সে, দিয়ে একটা জাতির সংস্কৃতি, তাদের আইডিওলজি, তাদের ইতিহাস, তাদের দর্শনকে নিশ্চিহ্ন করে দিতে পারবে না। পৃথিবীর ইতিহাস তা বলে না। অতএব আমরা যদি মক্তবের মাধ্যমে, তবলিগের মাধ্যমে, জমিয়তের মাধ্যমে, মাদ্রাসার মাধ্যমে ইসলামের আইডিওলজি গুলোকে ধরে রাখি, তাহলে পৃথিবী যত বিপ্লব আসুক, যত রেভলিউশন আসুক, যত ডাইরেক্ট মানে অ্যাকশন আসুক, সমস্ত অ্যাকশনের কাছেও এই ইসলামী চিন্তা চেতনার মৃত্যু তারা ঘটাতে পারবে না।
এই কাজ দরকার নাই যেখানে আমার ইমানের সংশয় আছে। আমার কাছে আমার ইমানের মূল্য বেশি, পয়সার মূল্য বেশি নয়, পদের মূল্য বেশি নয়।
আজকে যে আপনি আহ, তিন দিন ধরে এই ট্রেনিং করালেন, কি বলবেন এই বিষয়ে?
আমি যে তিন দিন ধরে ট্রেনিং করালাম, এই ট্রেনিংয়ে যেটা বুঝলাম যে আমি তো এই ট্রেনিং বিভিন্ন জায়গায় করে থাকি, সব জায়গায় করে থাকি আমি ট্রেনার হিসাবে। তো এখানে মানুষদের আগ্রহ ভালো আছে এবং ট্রেনিং ট্রেনিং নেওয়ার জন্য পিপাসী ছিলেন। তো এনারা ট্রেনিংয়ে এখানে তখন পাননি এর পূর্বে, তো আগামীতে এনারা ট্রেনিং আবার নেবেন এই উদ্যোগ নিয়েছেন। বাস এতটুকুই।
যে সমস্ত ছেলেরা প্রশিক্ষণ নিল, কি বলবেন এদের বিষয়ে?
প্রশিক্ষণ যারা নিয়েছেন তারা বেশিরভাগ হচ্ছে মসজিদের ইমাম, হাফেজ, আলেম, মাওলানা, মুফতি অনেকেই ছিলেন আমাদের ছাত্র হিসেবে যিনি ট্রেনিং নিয়েছেন, সবাই হচ্ছে আলেম ওলামা ছিলেন। তো প্রশিক্ষণের মাধ্যমে বোঝা গেল যে আমরা যে মক্তব পড়াতাম সেই মক্তব হচ্ছে সেই পূর্বপুরুষের মক্তব, ওতে কোনো উন্নতি এখন যা দেখলাম তো তাতে কোনো আমাদের উন্নতি হয়নি। এখন যে মক্তবে যে ট্রেনিং যাওয়া শুধু শরীর শুদ্ধভাবে কোরআনকে বা নিয়াতকে শেখানোর জন্য, কোরআনকে শুদ্ধভাবে পড়ানোর জন্য এটা যথেষ্ট একটা ট্রেনিং এটা এখানে হলো। আমি চাই দক্ষিণ দামোদরের বহু জায়গায় যেন এরকম ট্রেনিং হয় বা অনেক ট্রেনাররা এসে যেন এরকম ট্রেনিং নেন। আর বেশিরভাগ ইমাম ও হজরতদেরকে অনুরোধ করব তারা মেহরবানি করে এই ট্রেনিংয়ে এসে ট্রেনিং নিয়ে মক্তব পড়াক, এতে করে মক্তবের অনেক অগ্রাধিকার হবে বলে আমি মনে করি ইনশাআল্লাহ।
হ্যাঁ স্যার, আপনার এখানে দারুস সালাম মাদ্রাসায় আপনি তিন দিন ব্যাপী ট্রেনিং করালেন, আহ, এখান থেকে আপনি আহ, কীরকম ট্রেনিংটা দিলেন বা কতটা ট্রেনিং প্রাপ্ত হয়েছে বা সার্টিফিকেট দিলেন, আহ, কি বলবেন?
এটা দেখুন, বিষয় এটা বিষয়বস্তু হলো যে মক্তবের ব্যাপারে যে মক্তবগুলো পড়ানো হয়, সেই পড়ানোর সাথে সাথে যদি প্রশিক্ষণ প্রাপ্ত হয় তাহলে তো খুব ভালো হয়। সেটা কি এই চেতনা নিয়েই আমরা মৌলানা মোহাম্মদ আলী সাহেব, যিনি আমাদের জেলার সভাপতি সাহেব, ওনার কাছে আমরা প্রস্তাব রেখেছিলাম। তো মোহাম্মদ আলী সাহেব বলেছিলেন যে খুব ভালো কাজ, এটা করো। তো ইমামদের সাথে আমরা আলোচনা করে এবং আমাদের গ্রামেও আলোচনা করে একটা প্রশিক্ষণের একটা ব্যবস্থাপনা আমরা করেছিলাম। এবং যেনারা প্রশিক্ষণ নিলেন যেনার কাছ থেকে, আমাদের কারি মঈনুদ্দিন সাহেব, তো সুন্দরভাবে যে ট্রেনিং তিনি দিলেন, তো এগুলো বাচ্চাদেরকে বোঝাতে সুবিধা হবে এবং বাচ্চাদের যে সাইকোলজিক্যাল দিক কীরকম পড়ালে তাদের ভালো হবে সেগুলোকেও বোঝালেন। আমার মনে হয় খুবই মানে উন্নত কাজ হবে এবং ছেলেরাও আগামী ভবিষ্যতের জন্য পঠন পাঠনের দিকে তারা এগিয়ে যেতে পারবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে হাফেজ ওয়াজেদ, আমি বারসিলি মসজিদের ইমাম সাহেব।